ولهم آذان لا يسمعون بها। উজুনুন মানে কান, আযানুল্লাহ বহু বচন আল্লাহ ব্যবহার করে বললেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কান দান করেছি, এই কান দ্বারা যারা শুনেও শুনে না, শুনেও শুনে না, যারা শুনেও শুনে না, গান শুনে, বাজনা শুনে, তারপরে সিনেমা শুনে, এরপরে খারাপ কিছু শুনে, গীবত শাকায়াত শুনে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই কাজগুলো, অর্থাৎ ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী যারা কাজ করে, শ্রবণ করে, তাদের জন্য আল্লাহ দিয়েছেন জাহান্নাম। এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, যারা এই কাজগুলো করলো, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তর দিলেন, চক্ষু দিলেন, কান দিলেন, মুখ দিলেন, জবান দিলেন, এত কিছু দান করলেন, অঙ্গ প্রত্যঙ্গ দিলেন, এগু দ্বারা ভালোটা চিন্তা করলো না, ভালো কাজ করলো না, খারাপ পথে চললো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পরিচয় দিয়ে বললেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন। এই আসমান জমিনের মধ্যে তার সবচাইতে তারা নিকৃষ্ট, চতুর্থ পদ প্রাণীর চাইতেও তারা নিকৃষ্ট।